সোমবার সাহেবের ক্রিসমাস, বাঙালির বড়দিন। এই দিনটি বাঙালিদের কাছে অতি প্রিয় বনভোজন বা পিকনিকের দিন। তবে এবার সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমার ভগবতপুর কুমির প্রকল্পের সকাল থেকে দূর দূরান্তের পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এসেছে কচি কাচারাও। কুমির দেখে তাদের আনন্দের সীমা নেই।
আমি চৌগাছা থেকে এসেছি, নদিয়া।
হ্যাঁ,
এখানে অনেক বড় বড় কুমির দেখা যায়, বহু রকমের।
কি কতগুলো কুমির দেখেছো?
অনেকগুলো, ছ সাত আটটা, এখনো অনেক বাকি আছে।
ভগবতপুর কুমির প্রকল্পের প্রথম সূচনা হয় উনিশশো ছিয়াত্তর সালে। প্রথমে কুমিরের ডিম সংগ্রহ করা হয়েছিল, এরপর সেখানে কৃত্রিম উপায়ে ডিম ফুটিয়ে কুমির উৎপাদন করা হয়। কলকাতা থেকে একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত এই কুমির প্রকল্প। পর্যটকেরা ভগবতপুর কুমির প্রকল্পে এসেছে প্রথমে কাকদ্বীপে, তারপর সেখান থেকে বাসে করে পাথর প্রতিমায়, এরপর টোটো করে সোজা কুমির প্রকল্পে। কুমির প্রকল্পে দেখার জিনিসের মধ্যে সবথেকে আশ্চর্য লাগে আশ্চর্য উপায়ে ডিম ফুটিয়ে জীবন্ত কুমির প্রযোজন করার প্রক্রিয়া। কুমিরের ডিম, কুমির সংক্রান্ত একাধিক তথ্য সবই দেয়া রয়েছে বিভিন্ন ফেস্টুন বা ব্যানারে।
এটা কোন জায়গা?
এটা হলো তোমার কুমির ভবন।
হুম,
এটা পুরোটাই কুমির এলাকা।
আচ্ছা,
তো আমরা পুরোটাই তো জানি না, আমাদের গাইড করার লোক আছে। তো শুধু জাস্ট এইটুকুনি জানলাম যে এটা কুমির এলাকা। তো আমরা দশটার সময় আমাদের লঞ্চ।
কতগুলো কুমির দেখলে, কেমন লাগলো?
আপাতত মোটামুটি সব থেকে সেরা হয়েছে এটা, অনেকটাই বড় এবং পুরোটাই অনেকটাই অনেকটাই কাছাকাছি দেখা যাচ্ছে।
বর্তমানে কুমির প্রকল্প সংলগ্ন এলাকায় একাধিক খাবারের দোকান তৈরি হয়েছে। তবে এই কুমির প্রকল্পের কাছাকাছি থাকার কোনো ব্যবস্থা নেই। এখানে থাকার জায়গার অভাব রয়েছে। যদিও সেসব তোয়াক্কা না করে ইতিমধ্যেই বড়দিনে ছুটি কাটাতে বহু পর্যটকেরই ভিড় জমেছে পাথর প্রতিমা ভগবতপুর কুমির প্রকল্পে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।